Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে আজ যেহেতু শুক্রবার দিন ছিল, তো গত শুক্রবারে হচ্ছে মানে বৃত্তি পরীক্ষা ছিল। তো আমার সেদিনের ভিডিও হচ্ছে এডিটিং করার মানে জন্য হচ্ছে আপলোড করতে পারিনি। তো আজ হচ্ছে সেই ভিডিওটাই দিচ্ছি। তো সেদিন পরীক্ষা শেষে হচ্ছে মানে বৃত্তি পরীক্ষাগুলো শুরু হয় আর কি। তো দুইটা বৃত্তি পরীক্ষা ছিল, একটা শুক্রবারে একটা শনিবারে ছিল। তো দুইটাতে অ্যাটেন্ড করালাম। তারপরে এই তো মানে আমরা সবাই অপেক্ষায় আছি। ওরা হচ্ছে মানে মডেল কলেজে ওদের মানে সিটটা পড়লো। তো আমরা সবাই, ওরা পরীক্ষা দিচ্ছে, প্রায় 3টায় পরীক্ষা আরম্ভ হলো। তো আমরা সবাই আমার গার্ডিয়ানরা মাঠে অপেক্ষা করছিলাম। তারপরে মানে পরীক্ষা শেষে হচ্ছে কলেজের সামনে গেটের সামনে একটু মানে খালি প্লটে হচ্ছে মানে কাশফুল ছিল। তো অনেক কাশফুল তো বর্ষাকালে, তারপর কিছু কাশফুল মরে গেছে আর কিছুটা আছে, তো সেগুলো দেখছিলাম আর কি। তো সেটা দেখে হচ্ছে আমি আর তাহা অপেক্ষা করছি। বড়টা হচ্ছে ওর বান্ধবীদের পাশে, ওর বান্ধবীদের বাসা ওখানে গেল। তো ওরা এলে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু এই জায়গাটা নিরিবিলি, রিক্সা পেতে অনেকটাই কষ্ট হয়। তা চলে আসছি। তো পরদিন হচ্ছে আবারও বৃত্তি পরীক্ষা আরেকটা স্কুলের সামনে, এটা হচ্ছে বেসরকারি স্কুল। তো এখানে সামনে সবাই, ভিতরে কাউকে যেতে দেওয়া হয়নি। তো সামনে সবাই রাস্তার ওপরে আমরা অপেক্ষা করছিলাম, এখানে আবার যানজট রাস্তা। তো পরীক্ষা শেষে তো মানে অপেক্ষার পরে হচ্ছে আমরা পরীক্ষা শেষে একটু হেঁটে মানে রিক্সা নিচ্ছি আর কি, যেহেতু সবগুলো রিক্সা এখানে ব্লক হয়ে গেছে। তো এই তো বাসা একটু হেঁটে আমরা রিক্সা নিব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।